আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। আজকে 12ই অক্টোবর, আমি এই মুহূর্তে আছি ফোর্ট লডারডেলে। সময় সকাল 7:45। তো আজকের ভিডিওতে ছোট্ট একটা ভিডিও এটা আসলে, সেটা হলো যারা ফ্যামিলি ভিজিট ভিসায় বা ভিজিট ভিসায় ফ্যামিলি নিয়ে যারা আমেরিকায় আসতে চান, তারা কিভাবে আবেদন করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, কারা কারা আবেদন করতে পারবেন বা কি কি করলে ফ্যামিলি ভিসায় আবেদন করা উচিত, কতদিন লাগে ইত্যাদি বিষয় নিয়েই আসলে আজকের ভিডিওতে কথা বলবো। ড্রাইভ করতে করতে আমি ইদানিং সাধারণত বেশিরভাগ ভিডিওগুলোই ড্রাইভিং অবস্থায় করি। মানে আমেরিকায় লাইফটা, মানে আমেরিকায় জীবনের লাইফটা একদমই কি বলবো ভয়াবহ রকম, টাইমিংটা ম্যানেজ করাটা। আচ্ছা যাই হোক, তো ফ্যামিলি ভিজিট ভিসা আসলে আমেরিকা সব সময় আগে ফ্যামিলি ভিজিট ভিসাটাকেই কিন্তু প্রায়োরিটি দিত। আপনি একা দাঁড়ালেন আর নিজের আপন বউ বাচ্চা লইয়া দাঁড়াইলেন, তো বউ বাচ্চা নিয়ে দাঁড়াইলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেশি হতো। একা দাঁড়ালে সম্ভাবনাটা কিন্তু কম, মানে পসিবিলিটি অটোমেটিক কমে যেত। যেমন আমি 2018-তে ইথিওপিয়া থেকে একবার আমেরিকার ভিসা আবেদন করছিলাম 2018-তে, তখন আমি একা আবেদন করছি। ওরা সসম্মানে আমাকে ভিসা দেয় নাই। ওরা বললো যে আকবর সাহেব বাংলাদেশে যান, বউ বাচ্চা নিয়ে হোম কান্ট্রি থেকে আবেদন করেন। আচ্ছা দেখ মজা করলাম, ওরা বললো তো হোম কান্ট্রি থেকে আবেদন করেন। পরে তো 2000 মানে গত বছর আবেদন করলাম। আবেদন করছি মূলত সে আমি 2022-এ বা 23-এর প্রথম দিকে। তো আমি ভিসা মানে ইন্টারভিউ ডেট পিছাইতে পিছাইতে গত বছর জুলাইতে, মানে ভয়াবহ গণ্ডগোলের সময় আমার ইন্টারভিউ ছিল। তো আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়েই এখন এখানে আছি। এবং অনেকেই জানতে চান যে আমি ফ্যামিলি নিয়ে কয়টা দেশ ভ্রমণ করলাম। আমি নিজে একা প্রায় 18-19টা দেশ ভ্রমণ করা আছে আমার। ভ্রমণ মানে আসলে আমি অনেকেই জানেন আমি জব করতাম, পেশায় একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, নেদারল্যান্ডের একটা মেডিকেল অর্গানাইজেশন MSF বা ডক্টরস উইদাউট বর্ডার, অনেকে নামটা শুনে থাকবেন, এটার মেন্টাল হেলথ এক্সপার্ট হিসেবে কর্মরত ছিলাম। তারা এক এক বছর এক এক দেশে আমাকে পাঠাতো, যুদ্ধ বিধ্বস্ত দেশ, গরিব দেশ, আবার ইউরোপের অনেকগুলো দেশেও আমার যাওয়া হয়েছে। তো আমার নিজের অনেক জায়গা অনেক দেশ ভিজিট ছিল, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে ভিজিট ছিল মাত্র নেপাল এবং মালদ্বীপ, মানে আমি আমার আপন বউ নিয়ে এই শুধু নেপাল আর মালদ্বীপ ভ্রমণ করছি। তো আমার যখন ইন্টারভিউ ছিল, ইন্টারভিউতে আমাকে তারা এটা ধরছে যে তুমি নিজে এতগুলো দেশ ভ্রমণ করছো, তোমার ফ্যামিলিকে নিয়ে কয়টা দেশ ভ্রমণ করছো? তো আমি বললাম না, দেখেন আমি যে সমস্ত জায়গায় জব করি সিকিউরিটির জন্য ফ্যামিলি নিয়ে অ্যালাউ ছিল না, করোনা ছিল, পরপর দুগা বাচ্চা হয়ে গেছে, ইয়াল্লাই আয় আর বলে কোনানো যাইতাম হারি ন। বাট একটা গ্যাপ পাইছি, ওই গ্যাপে আমি মালদ্বীপ আর নেপাল গেছি। তো দেখলাম যে সে আমার অ্যান্সারটা নিয়ে প্রিফার্ড, মানে অ্যান্সারটা নিয়ে প্লিজড, তার জন্য ভিসা দিয়েছে। তো দেখেন আগে যেমনটি আপনি নিজে 8-10টা দেশ ভ্রমণ করলেন, বউরে নিয়ে 2-3টা দেশ ভ্রমণ করলেন, এটা হয়ে যেত। কিন্তু আমি রিসেন্টলি এই 2-1 মাসের মধ্যে আমার জানাশোনা বেশ কয়েকটা ফ্যামিলিকে আমি সাকসেসফুলি রিজেক্টেড হতে দেখেছি, মানে সফলভাবে অসফল হতে দেখেছি যে তাদেরকে ভিসা দেয় নাই এবং তাদেরকে ক্লিয়ারলি বলে দিছে যে ফ্যামিলি ট্রাভেল হিস্ট্রিটা বাড়ান। তো আমার প্রথম যে সাজেশনটা থাকবে এই জায়গাতেই, যে আগে মানে ভিসা ইন্টারভিউ মানে আবেদন করার আগে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে একটু ট্রাভেল করুন। অনেক পুরুষ আছে যে বউ বাচ্চারা ঘরে থুই নিজে ভ্রমণ করে, পরে আয় কয় চলো বউ আমেরিকায় যাই, তখন ওই ভিসা অফিসার সে বেড়া তো কয় কি ব্যাপার, তুমি এতদিন এত দেশ ঘুরলা বউরে নিলা না, এখন আমেরিকা যাওয়ার জন্য বউরে নিবা, কাহিনী কি, আগে বউ নিয়ে ঘুরে আসো। তাহলে প্রথমে যেটা করতে হবে যে আপনি ফ্যামিলিকে নিয়ে একটু ভ্রমণ করুন। এখন দেখেন অনেকেই বলে যে আমেরিকার জন্য আমি অনেকগুলা দেশ ভ্রমণ করলাম, হায় ভিসা হয় নাই, মনে খুব কষ্ট। তো আমি যেটা বলি, দেখেন আমেরিকা স্বর্গ না, আমেরিকা জান্নাত না। আমেরিকা আসা আমাদের অনেক স্বপ্ন, অনেকেরই স্বপ্ন, অনেকগুলো কারণ আছে। আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যারা জন্মগ্রহণ করেন তারা বেটার লাইফের জন্য আমেরিকা ইউরোপে যান, জীবন বিপন্ন করে অনেকে নৌকায় করে আসেন, অনেকে আকাশে উড়ে আসেন। আমি অনেক কষ্ট করে আকাশে উড়ে আসছি। অনেকে মানে পানামা জঙ্গল হেঁটে হেঁটে আসেন। মানে আমেরিকা একটা ড্রিম কান্ট্রি, তো সেই ড্রিম কান্ট্রি জন্য আপনি আসবেন এটাই স্বাভাবিক। বাট যেহেতু এটা এত একটা আমেরিকান ওই যে এক ইউটিউবার, আচ্ছা উনি ওই যে মাসুম সাহেব, উনি একটা কথা বলতেন বা আমি ওনার ভিডিও প্রায় দেখি যে আমেরিকার ভিসা এটা আসলে একটা ভিসা না, এটা আপনার একটা সম্পদ।
কথাটা আসলে আমার কাছে ভালো লাগছে। আপনার আমেরিকার ভিসাটা আপনার জন্য একটা ওয়েলথ। ওয়েলথ ইংরেজি হল, ওয়েলথের বাংলা হলো সম্পদ, সম্পত্তি। তো আপনি এটা চাইলেই হুট করে পেয়ে যাবেন না, এটাকে আপনাকে অ্যাচিভ করতে হবে, এটার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। আমেরিকার ভিসা থাকলে আপনি চাইলেই যদি ইচ্ছা হয় আমেরিকায় আসতে পারেন, আমেরিকায় এসে আপনি বৈধভাবে থেকে যেতে পারেন। আমেরিকায় এসে বৈধভাবে থাকার অনেকগুলো ওয়ে নিয়ে আমি ভিডিও দিয়েছি। আপনার পাসপোর্টে আমেরিকার ভিসা থাকলে আপনি পৃথিবীর যে কোনো দেশে ইজিলি আপনি ভিসা পেয়ে যাবেন। অর্থাৎ আমেরিকার ভিসাটা আপনার জন্য একটা সম্পত্তি, সম্পত্তি। এখন এটা পাওয়ার জন্য আপনাকে তার জন্য কি করতে হবে? মেহনত করতে হবে। মেহনত শব্দটা অনেকেই জানো যে আমি তাবলিগ জামাত করতাম বাংলাদেশে থাকা অবস্থায়, তো ওখানে মেহনত কথাটা যে আমাদের মেহনত করতে হবে। তো এই ভিসা পাওয়ার জন্য আপনাকে মেহনত করতে হবে। এখন মেহনতগুলো যদি শুধু আমেরিকার ভিসার উদ্দেশ্যে হয়ে থাকে, তাহলে আপনি যদি আমেরিকার ভিসা রিজেক্ট হন, এটা কিন্তু খুব কষ্ট পাবেন। তো আমি যেটা বলি যে আগে ফ্যামিলি ট্রাভেলার হয়ে উঠুন। যে সমস্ত পুরুষ, যেমনটি বললাম, বউ বাচ্চারে ঘরে রেখে ঘুরতে যান একলা কিংবা আচ্ছা বলা যাবে না, আপনি আপনার ফ্যামিলিকে ঘুরুন, ফ্যামিলিকে নিয়ে ঘুরেন, কয়েকটা দেশ ঘুরেন, ভ্রমণ করার জন্য ঘুরেন, জানার জন্য ঘুরেন, এনজয় করার জন্য ঘুরেন, আমেরিকার ভিসা পাওয়ার জন্য না। আপনি বাই ডিফল্ট যখন অনেকগুলো দেশ ঘুরবেন, এবার আপনি এসে আমেরিকার জন্য ভিসা, মানে আমেরিকার ভিসা আবেদন করেন। এখন অনেকে জিজ্ঞাসা করে যে কয়টা দেশ ভ্রমণ করব, আপনি কোন কোন দেশ গেছেন, কয়টা কোন কোন দেশ ভ্রমণ সেটা না, আমি দেখি অনেকগুলো এজেন্সি বলে দেয় যে এই দেশের ম্যারিট বেশি, এই দেশের ম্যারিট বেশি, এই দেশের ম্যারিট বেশি। ভাই, এরকম কোনো ম্যারিট লিস্ট আমেরিকান এম্বাসি দেয় নাই যে আপনি এই এই দেশে গেলে আপনি আপনার সুবিধার জন্য এই ভ্রমণ করেন। আপনি যেমন এখন আমাদের ইন্ডিয়া বন্ধ, আপনি নেপাল যান, মালদ্বীপ যান, সিঙ্গাপুর যান, থাইল্যান্ড যান। আমি অনেকেই বুদ্ধি দেয় যে আপনি এখন তো উজবেকিস্তানে ভিসা পাওয়া বন্ধ, কিন্তু আপনি এমন কোনো দেশে যান, যেমন আপনি মনে করেন দুবাই গেলেন, দুবাইতে উজবেকিস্তানের এম্বাসি আছে, সে উজবেকিস্তানের এম্বাসিতে তাই উজবেকিস্তানে ভিসা নেন, উজবেকিস্তান গিয়ে তাজিকিস্তানের ভিসা নেন, কিরগিস্তানের ভিসা নেন। অর্থাৎ তাহলে আপনি এই দেশগুলো একটু ভ্রমণ করেন। আপনার যদি ভালো ইকোনমিক ব্যাকগ্রাউন্ড থাকে, আপনি ঘুরেন 7-8টা দেশ, 5-6টা দেশ, কম করে হলেও 5-6টা দেশ ফ্যামিলি নিয়ে ঘুরে এসে তারপরে ভিসাটা আবেদন করেন।
এখন আমার সাথে অনেকের সাথে ইনবক্সে কথা হয় যে ওনার হাজব্যান্ড খুব অনেকগুলো দেশ গেছে কিন্তু ওনারা যায় নাই। তো আমি বলি যে না, আপনার হাজব্যান্ডকে বলেন যে আপনারা সহকারে একটু ঘোরাঘুরি করেন, কারণ ঘোরাঘুরি না করলে আপনার ভিসা এখন পাওয়া যায় না। তো দেখেন আপনি অন্তত 4-5টা দেশ ঘুরেন, ঘোরার পরে তারপরে আপনি আবেদন করেন। এবং আবেদন করলে ফ্যামিলি ভিসা ইন্টারভিউতে কি কি প্রশ্ন করে সেটা নিয়ে আমি প্রশ্ন উত্তর একটা ভিডিও করছি অনেক আগে, আবার করব। তো এটা একটু করেন। আর আমি এখনও সম্ভবত আমি আপডেট পাইনি আমেরিকার ভিসা ফিটা 23,000 থেকে 55,000 করার কথা, মানে $185 থেকে $435 করার কথা, বাট আমি যতটুকু জানি এখনও করে নাই। তো যারা করতে চান, মানে যে সমস্ত ফ্যামিলির আপনার অন্তত 2-3টা দেশ ট্রাভেল করা আছে, আপনারা চাইলে ভিসা ইন্টারভিউ মানে অ্যাপ্লাই করে রাখেন। যেহেতু এখনও ভিসা ফি কম আছে, বাড়াই ফেলতে পারে যখন তখন, অ্যাপ্লাই করে রাখেন। তাড়াহুড়া না করে 6 মাস 1 বছর পরে ইন্টারভিউ ডেট নেন, এই মধ্যে আরও 3-4টা দেশ ভ্রমণ করেন, তারপরে ইয়ে করেন। তো ফ্যামিলি ভিসা আবেদন করলে যেটা যে মূল একজনই প্রাইমারি অ্যাপ্লিক্যান্ট থাকেন, যেমন হাজব্যান্ড যদি জব হোল্ডার হয়, হাজব্যান্ডের ব্যাংক ব্যালেন্স দিয়ে যদি আবেদন করা হয় তাহলে উনি হবে মেইন অ্যাপ্লিক্যান্ট। আর কারো যদি বউ জব হোল্ডার হয়, বউর মেইন আপনার ব্যাংক ব্যালেন্স দিয়ে আবেদন করা হবে, তখন বউ হবে মেইন অ্যাপ্লিক্যান্ট। তো রিলায়েবল এজেন্সি বাংলাদেশে এখন অনেকেই আছে, মিথ্যা বলবো না, অনেকগুলো এজেন্সি দেখলাম যে ভালো কাজ করে, আবার অনেকগুলো এজেন্সি আছে খুবই প্রতারণা করে, 1.5-2 লক্ষ টাকা আপনাকে চলে বলে কলে কৌশলে আপনার থেকে নিয়ে নেবে, এবং আপনিও খুবই দিবেন, কারণ আপনার চোখের সামনে তো স্বপ্ন, আহা আমেরিকা, আহা Eiffel Tower, sorry Statue of Liberty, Brooklyn, Manhattan, New York, Florida, আপনার চোখের সামনে তো একটা পর্দা লেগে গেছে। এই জন্য ওই আপনার এজেন্সিগুলোর প্রতারণায় আপনি পড়ে যান। তো আমি যেটা বলবো, কারো প্রতারণায় না পড়ে আগে থেকে ভালো এজেন্সি চুজ করুন। আপনি চটকদার বিজ্ঞাপনগুলো দেখে সেগুলোতে যাবেন না। অনেকে বলে যে একদম এতদিনের মধ্যে ভিসা, কোনো টাকা লাগবে না, কোনো ইন্টারভিউ কী বলি ব্যাংক ব্যালেন্স লাগবে না, এগুলো থেকে দূরে থাকেন। তো আমি যেটা দিয়ে আবেদন করতে সেটার মাধ্যমে যদি কেউ আবেদন করতে চান তাহলে আমাকে বললেন, আমি সেটার ইয়ে করবো। রিসেন্টলি আমি অনেককেই সেখানে রেফার করছি, অনেকেই ইতিবাচক ফিডব্যাক দিচ্ছেন। তো তো আপনারা যারা আমি যেটার মাধ্যমে আবেদন করছি সেটা জানতে চান, আপনারা আমাকে নক দিয়েন। আমি ওটা র্যান্ডমলি ওপেনলি বলতে চাই না, বললে ওটা প্রমোশনের মতো হয়ে যাবে। আমি ইন্ডিভিজুয়ালি অনেকের সাথে কথা বলে যারা অন্তত আবেদন করতে চান তাদেরকে আমি সেটা রেফার করব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাকে নক দিয়েন, আমার নাম্বার 561608311 111, 56160831111। এটা হোয়াটসঅ্যাপ, দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন, কেউ সরাসরি কল দেবেন না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।